আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওটা দেখব এনার্জি মিটারে কোন সাইডে ফেজ তার সংযোগ করতে হয় এবং কোন সাইডে নিউট্রাল তার সংযোগ করতে হয়। প্রথমে আমরা AVO মিটার দিয়ে চেক করে দেখব, তারপর আমরা সিরিজ বোর্ড দিয়ে চেক করে দেখব কোন সাইডে ফেজ তার সংযোগ করতে হয় এবং নিউট্রাল তার। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
কি
এনার্জি মিটার, অ্যাভোমিটার।
হ্যাঁ, অ্যাভোমিটার।
AVO মিটার, এটা দিয়ে আমরা এনার্জি মিটারে কোন দিকে ফেজ হবে এবং কোন দিকে নিউট্রাল হবে চেক করব, ঠিক আছে?
জি ভাই,
প্রথমে এদিকে একটা ইয়ে দিলাম, এদিকে একটা নোট দিলাম, এদিকে একটা নোট দিলাম, মান দেখায়, দাঁড়ান তো, এটা সামনে রাখেন,
দিলাম।
কি রেজিস্ট্যান্স
আমাদের এদিকে রাখেন।
হ্যাঁ
ভাই? রেজিস্ট্যান্স না,
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
রেজিস্ট্যান্সও দেন ভাই, রেজিস্ট্যান্স।
এইখানে প্রথমকার একটা নোট দিলাম, এইখানে প্রথমে দ্বিতীয়কার নোটটা এখানে দিলাম, নোট সাইড দেখেন কাঁটাটা
হ্যাঁ, না নড়ে নাই,
নড়ে নড়ে নাই।
নড়ে নাই, দেখা যায়?
না না নড়ে নাই,
নড়ে নেই।
3 নাম্বারটাতে দিলাম,
এবারও নড়ে নাই,
নড়ছে?
না
না।
4 নাম্বারটা দিলাম,
হ্যাঁ, নড়ে গেছে, নড়ে গেছে রে, নড়ে গেছে।
এইবার নড়ছে,
হ্যাঁ হ্যাঁ,
নড়ছে এবার?
এখন নড়ছে, কারণ ফেস তো এই পাশে আর এই পাশে না,
নড়ছে।
তাহলে আমাদের এই দিকে একটা ফেজ হবে আর শেষে একটা ফেজ হবে, ঠিক আছে?
আর এদিকে একটা
কারো কোনো সমস্যা আছে?
না না
পারবেন এখন? তারপর নিউট্রালটা চেক করে দ্বিতীয় নাম্বারটা, এইটাতে দিলাম একটা, আবার এইটাতে এই পাশে একটা দিলাম,
হবে না, হবে না,
দেখায়?
না
হবে না,
তারপর সে এই পাশে দিলাম একটা, দেখায়?
না
ওটাও হবে না। এই মাঝখানেরটা দেন, নড়ে গেল।
তারপর সে এই পাশে দিলাম একটা, দেখায় এখন?
দুটাই নিউট্রাল,
দেখায় মানে
হ্যাঁ,
দেখাচ্ছে।
দুটাই নিউট্রাল, মাঝখানে দুটা নিউট্রাল, ঠিক আছে।
এদিকে দেখান, এদিকে এদিকে, হ্যাঁ।
ঘুরাই বলি
তাহলে এইটা আর এইটা হলো ফেস,
কর্নারের দুটো ফেস, মাঝখানের দুটো নিউট্রাল।
মানে এক নাম্বার আর 4 নাম্বার আমরা পাইলাম ফেস,
পাইলাম,
আর 3 নাম্বার এই 2 আর 3 পাইলাম কি নিউট্রাল।
নিউট্রাল।
কেমন করে বুঝলাম যে ওই দুটো ফেস, ওই দুটো নিউট্রাল হয়, দুটো ফেস হয়, মানে 1 নাম্বার 4 নাম্বার নিউট্রাল, 2
হ্যাঁ,
হ্যাঁ, কিসের নিউট্রাল?
নাম্বার যদি হয় তুই
1 নম্বর, 4 নম্বর ফেস।
লাইন চলবে, লাইন চলবে,
জানিস, তুই জানিস
তুই কাজ করিনি আগে।
মানে প্রশ্নটাই বুঝতে পারেননি।
না, দুইটাতে তো একই মান, দুইটাতে তো কারেন্ট উঠতেছে, অন করতেছে।
হ্যাঁ লাইন চলবে,
হ্যাঁ ওই আর কি, কিন্তু
হ্যাঁ ওইটাই তো বলতেছি।
কিন্তু স্ট্যান্ডার্ড হবে না আপনার, যেটা নিয়ম অনুযায়ী আপনাকে লাগাইতে হবে।
হ্যাঁ ওইটাই।
অবশ্যই
এখন আমরা AVO মিটার দিয়ে চেক করলাম,
এত পাকিস্তানি কামলা দিবে
করলাম।
এখন সুইচ বোর্ড দিয়ে চেক করি। এই দেখেন এখানে
ওকে, এই সাব্বাস,
কানেকশন।
এখন চেক করবো আমরা সুইচ বোর্ড দিয়ে। দেখেন
চেক করবো।
প্রথমে এইটাতে একটা দিলাম, 2 নাম্বারটাতে একটা দিলাম, লাইন পাইছে কিন্তু বাতি জ্বলে নাই। দেখেন তো, দাঁড়ান,
মানে ঝামেলা।
এই সরুন তো, সরুন, 1 দিলাম আর 2 দিলাম, মিটারের লাইন পাইছে কিন্তু আমাদের সুইচ বোর্ডে বাতি চলে নাই। 3 নাম্বারটা দিয়ে দিলাম, ওই একই অবস্থা। 4 নাম্বারটা দিলাম, ঠিক আছে।
বাতি জ্বলছে এবার, জ্বলছে ভাই, কাম হয়েছে,
জি ভাই,
কারণ এটা হচ্ছে এইটা নিউট্রালটা, এটাও নিউট্রাল, সেটা দুইটা এক সাইড, এই জন্য।
এইটা ফেস, এইটা ফেস। এখন নিউট্রাল, এখন নিউট্রালটা দেখি, প্রথমে এইটাতে দিলাম, তারপর এইটাতে দিলাম,
হ্যাঁ, দুইটা বেশ।
হবে না। আবার 3 নম্বরটা দিতেন।
জ্বলে না। এটাতে দিলাম, জ্বলে না। এখন 3 নাম্বারটা দিলাম, ঠিক আছে।
কাম হয়েছে।
তাহলে আমাদের 1 আর 4 হলো ফেজ, 2 আর 3 নিউট্রাল। এখন চেক করতে পারবেন মিটার কোন দিকে ফেজ হবে, কোন দিকে নিউট্রাল হবে। এখন আমরা মিটারের ভিতরে তারটা ঢুকাই দেখি কিভাবে ঢুকাবেন, ঠিক আছে। এটা ওয়্যার স্টিকার দেন,
হ্যাঁ, উপরে
রাংটা খুলে, রাংটা খুলে
কম্বিনেশন প্লাস দেন।
স্ক্রু ড্রাইভার
এখানে আছে।
দেখেন এটা কাটিং নেওয়ার পর, ইনসুলেশন উঠার পর
ভাই কতটুকু কাটিয়ে নেব?
ইচ্ছা মতো, ইচ্ছা মতো কাটে নিয়ে যতটা প্রয়োজন অতটা রাখে, বাকিটা ফেলাই দিবে।
আরে বাবা, গুড কোশ্চেন, গুড কোশ্চেন। কতটুকু গাড়ি নেবো এটা কিন্তু আমরা ঠিক জানি না।
একটু ইনসুলেশন বেশি করে উঠাই নিন,
হ্যাঁ,
মানে জিনিসটা মজবুত হয় নাকি?
উঠাই নিয়ে টুইস্টিং করে দিবেন।
ইহাকে টুইস্টিং বলে।
টুইস্টিং কিন্তু অবশ্যই করতে হবে, টুইস্টিং ছাড়া যদি কানেকশন দেন আর যদি খোলাই দেখে টুইস্টিং নাই, আপনাকে ডাইরেক্ট নোটিয়েট করে দিবে,
ডাইরেক্ট ক্লাস দিয়ে দিবে।
ডিরেক্ট
না ভাইয়া,
কোনো কথাই শুনবে না।
টাকা দিব 500 টাকা ঘুষ।
ভাই আরেকবার বলেন তো দিব নাকি রেকর্ড।
যদি নেয় তাহলে তো ভালোই হয়।
কাটিং প্লাসটা দেন।
ওরা না করে না,
এছাড়াও কিনে নেবো পরীক্ষা আসার আগে কিডন্যাপ করে দিব, গাড়ি টাড়ি দিয়া ওই সবাইকে সার্টিফিকেট দিয়ে তারপর যাই এখান থেকে।
গাড়ির ভিতরে
হ্যাঁ, 4 ঘন্টা বসে থাকে চলে যাবো।
অতটা করে যে ঢুকিবে এটার ভিতরত,
ঢুকবে দুইটা নাট আছে না,
এখন দেখেন তার কোনটা আর ইনসুলেটর কোনটা,
তার কোনটা?
তার হচ্ছে ভিতরেরটা তামাটা
তার হচ্ছে যে ইয়াটা ভিতরে যেটা,
এটা
ওটা খেয়ে খেয়ে নিচের গোড়া,
না না ভিতরেরটা,
তার বা খেই, আর এটা ইনসুলেটর।
এটা হচ্ছে ইনসুলেশন।
টাইট দিবেন কোনটার উপর?
তারের উপর।
খেয়ের উপরে।
খেয়ের উপরে টাইট দিবেন, ভুল করে ওইটার উপরে টাইট দিবেন না। টাইট দিলে আমার শেষ, ওর কপালে দুঃখ আছে। ডাইরেক্ট নোটিয়েট, কোনো কথা শুনবে না।
মাশাআল্লাহ,
প্রথমে আপনারা উপরকার নাটটা টাইট দিবেন। দেখেন, দেখেন তো এখানে দেখেন, দেখা যায় উপরে যেই নাটটা আছে, উপরে
এত খুশি কাজ হচ্ছে রোজার মাস।
এই নাটটা আছে না, উপরে যেই নাটটা আছে, উপরে এই নাটটা, উপরকার নাটটা এই সাইডের, এই সাইডের নাটটাতে প্রথমে তারটা ঢুকে এই টাইট দিবেন, তারপরে নিচেরটাতে দিবেন।
আচ্ছা, তাহলে বেশি
প্রথমে নিচেরটাতে দিবেন না, তারপরে উপরেরটা দিবেন না, প্রথমে দিবেন উপরেরটা, তারপর দিবেন নিচেরটা।
উপরেরটা নিচেরটা।
একবারে ঢিল দিয়ে নেবেন। দেখা যায় তার, তার দেখা যায়? হ্যাঁ, টাইট দেবেন।
আচ্ছা,
টাইট দেওয়ার পর টানে দেখবেন খুলে আসতেছে কিনা।
নিচেরটা নাকি?
টাইট দেওয়ার পর এইভাবে টানে দেখবেন খুলে আসতেছে কিনা, তারপর টাইট দেবেন কি নিচেরটা। এখন এসএসওর আপনার কীভাবে দেখবে জানেন? এসএসওর খুলবে নিচেরটা, নিচেরটা ঢিল দিয়া, নিচেরটা আপনাকে ঢিল দিতে বলবে, আপনাকে ঢিল দিয়া এইভাবে টানবে, যদি খুলে আসে ডাইরেক্ট নোটেট করে দিবে।
ও, টানে দেখবে।
উপরেরটা আমাদের সবসময়
হ্যাঁ, প্রথমে টাইট দেবেন উপরেরটা টাইট হয়েছে কি না
আবার টার্গেট থাকবে উপরে,
তবে
প্রথমে দেখবেন।
নিচে কোনো টার্গেট নেই।
উপরের নাট যদি নষ্ট হয়?
প্রথমে কাজ হলো আপনাদের কি জানেন? কাজ হলো প্রথমে তারের উপর পড়ছে কিনা, আমার তারের উপর পড়ছে, ইনসুলেটরের উপর পড়ছে, পড়ছে কি তারের উপর, এইটা দেখবেন প্রথমে হচ্ছে কোথায়, হালে দেখবেন, হালে এইভাবে দেখবেন কোথায় পড়তেছে। যদি দেখতে না পান হালকা টাইট দিয়ে খুলাই দেখে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
একটি দুর্ঘটনা সাব্বির ভাই,
আমরা শিখে গেছি।
তারপর নিউট্রালটা দিব,
সাব্বির ভাই তো গালে হাত তুলে দিয়েছিলেন।
মানে টাকাটা হালাল হয়ে গেছে তো বলে এই জন্য।
কি ব্যাপার, এখনো আসছে না?
ঠিক আছে?
ঠিক আছে,
ফেস দিলাম, তারপর নিউট্রাল দিলাম। কারণ সমস্যা আছে কার কোনো?
না ইনশাআল্লাহ।
পারবেন সবাই?
ইনশাআল্লাহ।